কই, এবার পাত্রকে নিয়ে আসুন, লগ্ন যে বয়ে যাচ্ছে। পুরোহিত মশাইয়ের কথায় আরও যেন ঘাবড়ে গেলেন পরিমলবাবু। আজ তার মেয়ে তিতলির বিয়ে। বর বরযাত্রী কেউই এখনও এসে পৌঁছায়নি। পরিমলবাবু তাদেরকে ফোনেও পাচ্ছেন না। তিতলির প্রথম থেকেই অনিকেতকে একটু অন্যরকম লাগত। অনিকেতের সাথে বিয়ে ঠিক হওয়ার পর থেকেই যতবার কথা হয়েছে ততবারই তিতলির মনে হয়েছে অনিকেত মন থেকে বিয়েটা করছে না, চাপে পড়ে করছে। কিন্তু যতবারই তিতলি অনিকেতকে কথাটা জিজ্ঞাসা করেছে, অনিকেত হেসে উড়িয়ে দিয়েছে। এদিকে বিয়ে বাড়িতে অনেক লোক, রাত বাড়ছে, খাওয়া দাওয়া চলছে, কেউ কেউ খেয়ে চলেও যাচ্ছে, কিন্তু বরযাত্রীর পাত্তা নেই। তিতলি বসে আছে বিধ্বস্তের মতো, চোখের জলও যেন শুকিয়ে গেছে। রাত যখন প্রায় 11টা, অনেক খোঁজখবর করে জানা গেল অনিকেতের অন্য একটা সম্পর্ক ছিল, কিন্তু ওর বাড়ি থেকে সেটা মানেনি। জোর করে অনিকেতের সাথে তিতলির বিয়ে ঠিক করেছিল, তাও আবার আগের সম্পর্কটা গোপন করে। আর আজ সন্ধেবেলা বাড়ি থেকে বেরিয়ে অনিকেত এবং ওই মেয়েটি একটা মন্দিরে গোপনে বিয়ে করেছে। তিতলির কাছে এবার সবটা জলের মতো পরিষ্কার হয়ে গেল। সে বুঝতে পারল কেন অনিকেতের ফোনটা সুইচ অফ ছিল বিকেল থেকে। এদিকে এক একজন এক এক রকম মত দিচ্ছে, কেউ কেউ সান্ত্বনা বাক্য আওড়াচ্ছে। তিতলির মা মলিনা দেবী কান্নায় ভেঙে পড়লেন। পরিমলবাবু হতাশ কণ্ঠে বললেন, আমার মেয়েটা শেষ পর্যন্ত লগ্নভ্রষ্টা হবে। আমি মানুষ চিনতে এতটা ভুল করলাম। চিরকালের মুখচোরা তিতলি এতক্ষণে বলল, আমার প্রথম থেকেই মনে হয়েছিল এই বিয়েটা অনিকেত স্বেচ্ছায় করছে না। তোমাদেরও বলেছিলাম বহুবার, কিন্তু না, তোমরা তো কেউ আমার কথা কানেই তুললে না। ওই ছেলেকেই তোমাদের পছন্দ, আর চিরদিনের বাধ্য আমি এক্ষেত্রেও তোমাদের অবাধ্য হতে পারিনি। এখন আর আফসোস করে কি হবে? তোমাদের কারোর কোনো দোষ নেই, সব দোষ আমার ভাগ্যের। কিন্তু মারে, আমরা তো তোর ভালোর জন্যই।
কিসের ভালো মা? বাবা ছোট থেকে আমাকে এক ফোঁটাও স্বাধীনতা দিয়েছে? স্কুল, টিউশন, এমনকি কলেজেও একা ছাড়েনি। জানো, কলেজে যখন তোমরা আনতে যেতে তখন সবাই আমাকে টিটকিরি দিত, আমাকে নিয়ে হাসাহাসি করত, সবাই আমাকে আনসোশ্যাল বলতো। আর সম্পর্ক, সে তো কল্পনারও অতীত। কোনো ছেলে বন্ধুর সাথে কথা বললেও কৈফিয়ত চাইতে। একবার তো সবার সামনে চড় অবধি মেরেছিলে, সেসবও মেনে নিয়েছিলাম। কিন্তু আজ বিয়ের সিদ্ধান্তটাও আমার ওপর চাপিয়ে দিলে, সেটাও মেনে নিলাম, কারণ আমি যে বাবা মায়ের বাধ্য মেয়ে। কিন্তু এত বাধ্য হয়েও শেষমেশ আমার ভালোটা কোথায় হলো বলতে পারো বাবা? আর কথা বলতে পারল না তিতলি। পরিমলবাবুও চুপ। নিস্তব্ধতা ভেঙে অংশু বলল, অনুমতি পেলে আমার কিছু বলার ছিল। বলো। পরিমলবাবু বললেন, মনে পড়ে আঙ্কেল, আমার সাথে কথা বলার জন্যই তিতলিকে আপনি সবার সামনে চড় মেরেছিলেন? সেদিনও কিন্তু ও আমার সাথে কথা বলতে আসেনি, আমি ওর সাথে কথা বলতে গিয়েছিলাম। এমন নম্র আচরণের জন্যই বন্ধুত্ব হয়েছিল তিতলির সাথে, আর বন্ধু হিসেবেই আজ আমি এখানে নিমন্ত্রিত। কিন্তু আজ এখানে যা হলো সেটা তিতলি ডিজার্ভ করে না। তাই আপনাদের অনুমতি পেলে আজ এই লগ্নেই আমি তিতলিকে বিয়ে করতে চাই। পরিমলবাবু কিছু বলার আগেই তিতলি বলল, তার আগে আমি তোর সাথে ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চাই। অংশু রাজি হলো। তিতলি বলল, আমি জানি অংশু, তুই আমাকে বন্ধু ভাবিস, আর আমিও তোকে বন্ধুই ভাবি। যা বলেছিস ভেবে বলেছিস তো? সাময়িক পরিস্থিতি সামাল দিতে গিয়ে কোনো ভুল সিদ্ধান্ত নিস না। অংশু বলল, হ্যাঁ, আমি তোকে শুধু বন্ধুই ভাবি, অন্য চোখে কোনো দিন তোকে দেখিনি। আর আজ খারাপ পরিস্থিতির জেরেই আমার এই সিদ্ধান্ত। কিন্তু একথাও তো ঠিক যে কলেজের প্রথম দিন থেকে বাপ মা মরা মামা বাড়িতে মানুষ হওয়া এই ছেলেটার সাথে তুই একমাত্র ভালো ব্যবহার করতিস। হাই স্ট্যান্ডার্ড লাইফস্টাইল মেনটেন করতে না পারায় বাকি সবাই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করত। তাই এইটুকুই বলবো, আমাদের সম্পর্কটা না হয় বন্ধুত্ব দিয়েই শুরু হোক। কথা দিচ্ছি, তুই ছাড়া অন্য কোনো নারীর অস্তিত্ব আমার জীবনে কখনো আসবে না।
বিয়ের মণ্ডপে ফিরে গিয়ে তিতলি বলল, আমি এই বিয়েতে রাজি। পরিমলবাবু হতচকিত হয়ে দাঁড়িয়ে রইলেন। মেয়ের এমন আচরণ তিনি যে আগে কখনো দেখেননি। শেষ রাতে সিঁদুরদানের মাধ্যমে ওদের শুভবিবাহ সুসম্পন্ন হল। পরিমলবাবু আর মলিনা দেবী শান্তির নিঃশ্বাস ফেললেন। উপস্থিত লোকজন, আত্মীয় স্বজন সবাই অংশুর প্রশংসায় পঞ্চমুখ। তিতলির হঠাৎ মনে পড়ে গেল, পরশু মেহেন্দি আর্টিস্ট মেহেন্দি পড়ানোর সময় জিজ্ঞাসা করেছিল অনিকেতের পুরো নাম লিখবে নাকি শুধু এ লিখবে। তিতলি এ লিখতেই বলেছিল, আর অংশুর নামটাও তো এ দিয়েই। কি অদ্ভুত, তাই না? মনে মনে বলল, এটাই হয়তো ভবিতব্য।